আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আমরা রাতের বেলা কোথায় যাচ্ছি, আমরা হচ্ছে বৌভাতের অনুষ্ঠানে যাচ্ছি। কয়দিন আগে একটা ভিডিও ছাড়ছি, আপনারা অবশ্যই দেখছেন যে গায়ে হলুদের অনুষ্ঠানে গেছিলাম। তো আজকে হচ্ছে বৌভাত, তো আমরা চলে যাচ্ছি রাতের বেলা। তো রাতের বেলা হচ্ছে বৌভাতের অনুষ্ঠান শুরু হবে। তো অনেকটা দেরি হয়ে গেছে। আমার জামাই তো খুব চিল্লাচিল্লি শুরু করছে, কারণ আমার জামাই সবসময় খাওয়ার আগে থাকে, মানে মায়ের পিছনে থাকে। তো কথায় আছে যেটা, সেরকমই আমার জামাই খুবই বুদ্ধিমান, খাওয়া দাওয়ার খুবই আগে থাকে, যেন খাবার শর্ট না হয় এরকম একটা অবস্থায় থাকে। আমাকে বলতেছে যে খাওয়া কিন্তু খাবার যায় পাইবা না। আমি বললাম যে কেন খাওয়া পাবো না, দাওয়াত দিছে সেই অনুযায়ী খাওয়া পাবো না কেন? কেমন একটা মানুষ খাওয়ার জন্য এত পাগল হয়ে যায়, একটু সাজগোজ করে যেতে হবে না? এত সুন্দর একটা অনুষ্ঠান, এত ভালো একটা প্রোগ্রাম, এত বড় একটা রেস্টুরেন্টে, ধানমন্ডি রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টের নামটা আমার আসলে স্মরণ নাই। তো আমি তো খাবো, আমার খাওয়া নিয়ে একটু টেনশন, লিপস্টিকটা যদি উঠা যায় তাহলে তো আমার খুবই কষ্ট হয়ে যাবে, কারণ লিপস্টিক পরতে আমার খুবই ভালো লাগে। তো সেই যে আমরা বসে আছি এসি গাড়িতে, এসিতেই চলে যাচ্ছি। তো চলে আসলাম, এসে দেখি যে আমার বান্ধবী আর বান্ধবীর বর এখানে দাঁড়িয়ে আছে। ওরা কিছুক্ষণ আগে এসে নামছে, কিন্তু আমার জামাইরে বলছে কি যে আরও দুই ঘন্টা আগে আসছে। সেই শুনে তো আমার জামাই আরও মানে রাগারাগি করতেছে যে ওরা খাওয়া দাওয়া মানে সব খাইয়ে ফেলাইছে। ওনার বন্ধু আমার বান্ধবী, মানে আমরা একই এলাকায় অনেক বছর ধরে থাকি, আমাদের বিয়ের আগে থেকে অনেক মানে পরিচয়। তো আমরা একসঙ্গেই থাকি, মনে হয় যেন আমরা একটা পরিবার, আমরা সবাই আপনজন, এরকম যে কোনো অকেশনে আমরা একসাথে হই। আরও অনেক অনুষ্ঠান আছে আমার ইউটিউবে, আপনারা দেখবেন। তো নতুন ভিউয়ার্স আপুরা ভাইয়ারা যারা দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সঙ্গে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। তো এই তো আমরা চলে যাচ্ছি উপরে। এটা মনে হয় আমার আসলে খেয়াল নাই, এখন তো বয়াজবর করতেছি। দোতলা হবে, দোতলা না তিনতলা জানি হবে, আমার আসলে খেয়াল নাই। তো আমরা এই যে উঠে যাচ্ছি। খুবই সুন্দর রেস্টুরেন্টটা। এটা শুধু পার্টি অনুষ্ঠানের জন্যই রেস্টুরেন্ট, এমনি সাধারণভাবে খাওয়া দাওয়ার জন্য না। আমার মনে হয় যে পার্টি অনুষ্ঠান যেগুলো হয় সেগুলোর জন্যই এই রেস্টুরেন্টটা। তো এই যে আমরা উঠে গেছি এখানে, তো খুবই ভালো লাগলো। এরকম সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলো পেতে কিন্তু ভালোই লাগে, আর খুবই আনন্দ লাগে পরিবার সহ একসঙ্গে গেট টুগেদার করা, তারপর হচ্ছে আত্মীয় স্বজন একসঙ্গে হওয়া, কারণ সবসময় তো একসঙ্গে হয় না, তারপর এই অনুষ্ঠানগুলোতে কিন্তু একসঙ্গে হয়, তো খুবই ভালো লাগে। তো এই তো চলে আসলাম।
তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, আমাদের বান্ধবীরা, বান্ধবীর মেয়েরা, তারপর আরও আত্মীয় স্বজন আছে। এই যে আমাদের দিদিরা চলে আসছে, দিদি বৌদিরা সবাই আসছে। কিন্তু এখানে অনেক বড় একটা রেস্টুরেন্ট। তো আমরা আসাতে খুবই খুশি হয়েছে। ওনারা ভাবছিল যে আমরা আসবোই না, আমাদের দেরি হয়ে গেছে। তো তারপর আমরা আসলাম, অবশ্যই আসবো, যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠানে আসছি অবশ্যই বৌভাতের অনুষ্ঠানে আসবো, সেটা মিস করা যায় না। তবে শীতের দিন হইলে সবচেয়ে ভালো হইতো, অনেক মজা হইতো। গরমের দিন তারপরও কষ্ট হয় নাই, যেহেতু এসি গাড়ি দিয়ে আসলাম, তারপর হচ্ছে রেস্টুরেন্টেও এসি আছে, তো তেমন একটা গরম লাগে না। তো এটা হচ্ছে আমাদের আরেকটা আপু, রিনা আপু, খুবই ভালোবাসে আমাকে, খুবই মিস করে। তো ওনা উনি নাকি জিজ্ঞাসা করছে আমার বান্ধবীর কাছে যে আমি কোথায়, আমার ইউটিউবার কোথায়, আমাদের ইউটিউবার। তো আমাকে ইউটিউবার বলেই ডাকে। তো ছোটোখাটো ইউটিউবার আর কি, তেমন একটা জনপ্রিয় হতে পারি নাই। আপনাদের দোয়া যদি থাকে অবশ্যই ইনশাআল্লাহ সামনের দিকে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করব। অনেক দিন কোনো কন্টেন্ট কিন্তু আমি ইউটিউবে দিচ্ছি না, খুবই ব্যস্ত ছিলাম। আপনারা হয়তো বা জানেন অনেকেই যে আমার ভাই অসুস্থ ছিল, এই যে কুরবানি ঈদের পরে তিন মাস হসপিটালে থাকতে হয়েছে। তারপর থেকে আসলে মনটা খুবই খারাপ হয়ে গেছে, সবসময় টেনশনে থাকি আর কি। তো এই তো রেস্টুরেন্টটা আমি একটু ভিডিও করে নিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো। এত সুন্দর একটা জায়গায় আসছি, ভিডিও করবো না সেটা তো হয় না। আর এই ভিডিওর জন্য কিন্তু আমাদেরকে অনেকে পাগল বলে, আমরা পাগল কন্টেন্ট তৈরি কন্টেনার ইউটিউবার বলেন যেটাই বলেন। তো এই তো বরের বন্ধুরা সবাই ছবি টবি উঠাচ্ছে, সুন্দর একটা পরিবেশ, ছবি তো অবশ্যই উঠাইতে হবে। তো আমরা খাওয়া দাওয়া করব, তারপর খাওয়া দাওয়া করে তারপর ছবি উঠাবো। এই যে আমার মেয়ে, আমার মেয়েটার এই যে মেকআপটা একদম গলে গলে পড়ে যাচ্ছে। তারপর আমার মেয়ের খুব গরম, এসি চলতেছে তারপরেও গরম লাগে, মানে ওনার অনেক গরম লাগে। ওনাকে কোন এসিতে রাখা যাবে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় ডিপ ফ্রিজে রাখার দরকার আমার মেয়েটাকে। তোর বান্ধবীদের সঙ্গে এই যে আড্ডা মারতেছে, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে আমাদের বাইকনা বউ। তো বাইকনা বউয়ের সঙ্গে একটু ছবি উঠালাম। তারপর এই যে পাশে বোরকা পরা, এটা হচ্ছে আমার বান্ধবী, আমার সঙ্গে যা আসলো তারা। তো একটু ছবি উঠায় নিলাম, সবাইকে খুশি রাখলাম, খুবই ভালো লাগলো। তো আবারও যাই দেখি, আমার তো শুধু ভিডিও করতে ইচ্ছা করে সুন্দর সুন্দর জায়গা দেখে, কারণ আমরা তো পাগল, আমরা কন্টেন্ট তৈরি করি যারা, আমরা হচ্ছে পাগল, আমাদেরকে পাগল বলে। আমি আগে খুবই খারাপ লাগতো মানুষ যখন নেগেটিভভাবে ভাবতো, এখন আর এত বেশি একটা খারাপ লাগে না, এখন অভ্যাস হয়ে গেছে। এখন মনে হয় যে যে যা বলে বলুক, আমার কাজ আমি করে যাব ভাই। তো এই যে সবাই ছবি উঠাচ্ছে।
তো আমরা উঠাবো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে উঠাবো। তো আমি কিছুক্ষণ এখানে বসলাম, বসে একা একাই ছবি উঠাচ্ছি। তো আমার মেয়েকে ডাকলাম যে তুমি আসো, আমরা দুই মায়ের বেটি একসঙ্গে বসে তারপর ছবি উঠাই, একটা স্মৃতি করে রাখার জন্য। তো আমার মেয়ে কিন্তু ছবি উঠাইতে চায় না। তো এত সুন্দর একটা জায়গা, আমার মেয়ের সঙ্গে রাগারাগি করতেছি যে আসো আমরা ছবি উঠাই, আসো। সবসময় তো সুন্দর অকেশন পাওয়া যায় না, তাই না? তো অবশ্যই ছবি উঠাবো, ভিডিও করব। যে যা বলুক ভাই, আমার সোনার হরিণ চাই, আমার ব্লগ করতেই হবে। এটা আসলে শখের থেকে নেশা ফেশা সবই হয়ে গেছে এখন। তো এই যে আমার মেয়েকে নিয়ে ছবি উঠালাম, উঠিয়ে তারপর চলে যাচ্ছি। এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। খুবই ক্ষুধা লাগছে, আমার জামাই তো মাথা নষ্ট, ওনারও ক্ষুধা লাগছে। উনি পার্টি মানে খাওয়া দাওয়া করতে হবে। ওনার জন্য কিন্তু আমি এই যে গলা একদম খালি, আমার গলায় কিছুই পরতে পারি নাই, গহনা টহনা কিছুই পরতে পারি নাই। যে চুড়িগুলো আগে পরছিলাম সেইগুলো পরে চলে আসছি। তো আমার হাজব্যান্ড আবার, আমার জামাই, হাজব্যান্ড কি ইংলিশে বললাম না আর, হ্যাঁ বাঙালি, বাংলা কথা বলতে ভালো লাগে। তো আমার জামাই এই যে বাবুর্চিগিরি করতেছে, সবাইকে মানে খাবার দাবার সার্ভ করে দিচ্ছে। তারপর আমি বলতেছি যে তুমি তাড়াতাড়ি বসো, তোমার না ক্ষুধায় একদম তোমার প্যাডের ভিতরে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে এখন বর কনের সঙ্গে ছবি উঠাবো আমরা। এগুলোই স্মৃতি থাকবে, আমরা একসময় চলে যাব এই পৃথিবী ছেড়ে, কিন্তু স্মৃতিগুলাই থেকে যাবে অনলাইনে। আমাদের ছেলে মেয়েরা, তারপর নাতি নাতকরা তারা দেখবে। তো সেই জন্যই আসলে স্মৃতি করে রাখার জন্যই এই ভিডিওগুলো করা। তো বউয়ের মুখ আপনারা দেখতে পারবেন না, বউ খুব পদ্মাশীল, পদ্মাভাবে থাকে। আপনারা গায়ে হলুদের ভিডিওগুলো দেখছেন, সেখানেও কিন্তু বউয়ের চেহারা দেখা যায় না। আমরা অবশ্যই দেখছি, আমরা মেয়েরা দেখতে পারি, সে যেহেতু পর্দা করে পুরুষরা দেখতে পারবে না। তারপর খাওয়া দাওয়া শেষ করে ছবি টবি উঠানোর পর আমরা চলে আসছি। তো গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি আসলে তারপর উঠবো। তো আমি একটু হাঁটতেছি, তো বললাম যে একটু ভিডিও করো, সুন্দর একটা জায়গা, লাইটিং করা আছে। তো এখানে আমি একটু মডেল করে হাঁটছি। বুড়া বয়সে আর কি মডেল করব বলেন, যতটুকু মানে করার করছি। তো সুন্দর জায়গায় এই যে সিঁড়িটার সামনে অনেকগুলো ছবি উঠালাম। তারপর পাশেই ধান ক্ষেতের মতো একটা ঘাস আছে, তো সেটার সঙ্গেও একটু ছবি টবি উঠালাম আর কি। তারপর এই যে গাড়ি চলে আসছে, গাড়িতে উঠে আমরা চলে যাচ্ছি বাসায়। তো রেস্টুরেন্টকে টাটা গুড বাই বলে আমরা চলে যাচ্ছি বাসায়।
তো এটা হচ্ছে ওভারের গাড়ি, আমাদের নিজেদের গাড়ি না, কিন্তু আমরা এত বড় লোক হই নাই, আমরা হচ্ছি মধ্যবিত্ত। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।